আমি কিন্তু আমার জীবনে বত্রিশটা রমজান গত করেছি, কি করিনি? আমরা এখানে অনেক মানুষ রয়েছি, চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশটা রমজান আমরা গত করে ফেলেছি। প্রত্যেক রমজান আসার পরে দেখা যায় যে এই করি সেই করি করতে করতে রমজান মাস শেষ। তখন আমাদের মনে হয় যাক এইবার যা হয় হলো, আগামী বছর যদি রমজান পাই খুব ইবাদত করব। বলেন এরকম মনের ভিতর হয় কি হয় না আপনাদের? এই কথা বলেন? আমার তো হয় যে এইবার যা হয় হলো, আগামী বছর যদি খালি রমজান পাই খুব ইবাদত করব। কিন্তু দেখা যায় যে আগামী বছর আবার আসতেছে, রমজান আসতেছে আর যাচ্ছে, পরিবর্তন আমাদের হচ্ছে না। এই জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া, যাতে করে রমজানের একটি মুহূর্ত যেন বৃথা না যায়, বেশি বেশি যেন নেক আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের জন্য এখন থেকেই পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে এশার নামাজের পরে না মাগরিবের নামাজের পরে মনে হয় এখানেই জানাজা হলো নাকি? জানাজা কোথায় হয়েছে? জানাজার নামাজ কিন্তু এখানেই হয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসের প্রস্তুতি গ্রহণ করো। আওয়াজ দিয়ে বলেন কয়টি জিনিস? আরো জোরে বলেন কয়টি জিনিস? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। আল্লাহ নবী এক নম্বরে বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে তোমাকে যে যৌবন দেওয়া হয়েছে, যৌবনের একটা শক্তি দেওয়া হয়েছে, এটাকে তুমি মূল্যায়ন করো। কারণ এই যে যৌবনের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে দিয়েছে, নির্ধারিত একটা সময় যখন আসবে এই যৌবনের শক্তি আর থাকবে না। চল্লিশ যখন পার হয়ে যাবে আস্তে আস্তে করে সমস্ত কিছু কমা শুরু করে দিবে। চোখের পাওয়ার, ব্রেনের পাওয়ার, হাতের শক্তি, পায়ের শক্তি, সব কিছু আস্তে আস্তে করে কমা শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন বার্ধক্য আসার পূর্বে তোমাকে যে যৌবন দেওয়া হয়েছে, যৌবনের তুমি গুরুত্ব দাও। কারণ যৌবন বয়সের ইবাদত আমার আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। কারণ একজন যুবক ব্যক্তি যে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অত্যন্ত পছন্দ করেন। কারণ বার্ধক্যে আসলে মানুষ তো আর গুনাহ করার কোনো শক্তি থাকে না। বৃদ্ধ হয়ে গেলে কি আর গুনাহ করার শক্তি থাকে? তখন তো মানুষ এমনি গুনাহ করতে পারে না। আমাদের যখন থাকে চামড়া টাইট, তখন করে আল্লাহর সাথে ফাইট। যখন হয় আমাদের চামড়া ঢিল, তখন দিয়ে আমরা আল্লাহর সাথে মিল।
ফেরেশতারা বলে, আয় তুই কবরের ভিতরে খেলাবো তোর সাথে আসল কি। সম্মানিত উপস্থিতি, এই জন্য যখন আমাদের চামড়া টাইট আছে তখন ইবাদত করা লাগবে, কারণ বার্ধক্য আসলে কিন্তু সঠিকভাবে আমরা নামাজ আদায় করতে পারি না। কি কথা বলেন? কারণ নামাজে যে রুকুতে যাওয়া লাগে, রুকুও ঠিক মতো করা যায় না, সেজদাও করা যায় না, কারণ মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, অনেক ব্যথা। তখন কই চেয়ার কোথায়? মসজিদের ভিতরে বলেন তো চেয়ার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এই জন্য যৌবন বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। আর এই যৌবন বয়স যখন মানুষ সরকারকে দেয়, সরকারি কোনো চাকরি করে, বার্ধক্য যখন আসে, পঞ্চান্ন বছর ষাট বছর যখন হয়ে যায়, যখন বার্ধক্য চলে আসে তখন তাকে রিটায়ার্ড করে দেওয়া হয়। রিটায়ার্ড করার পরও কিন্তু ওই ব্যক্তি পেনশন পায়, টাকা পায়, বেতন পায়। কেন পায়? সরকার বলে, তুমি তোমার যৌবন বয়স গুরুত্বপূর্ণ সময়টা তুমি আমাকে দিয়েছো, যার কারণে আজকে তুমি বার্ধক্যে এসেছো, বৃদ্ধ হয়ে গেছো। গুরুত্বপূর্ণ যৌবন কাল আমাকে দেওয়ার কারণে আমি তোমাকে এই বার্ধক্য বয়সে চলার জন্য পেনশনের ব্যবস্থা করে দিলাম। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যৌবন বয়স পছন্দনীয়। শুধু তাই না, এই যৌবন বয়স, এই যুবক বয়স কিন্তু যারা দল করে, বিভিন্ন দলও কিন্তু যুবকদেরকে পছন্দ করে। কি কথা বলে? পছন্দ করে না? বিভিন্ন দলের যে ক্যাডার বাহিনী, তারা কিন্তু যুবকদেরকে বানায়। কারণ বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সংগঠন করতে হলে যুবকদের দরকার হয়, যুবকদের প্রয়োজন হয়। এই যুবকদেরকে ভুলভাল বুঝে ইসলামের পথ থেকে, ইসলামের দল থেকে রাম আর বাম এরা বিভিন্ন দলে নিয়ে গিয়ে ভুলভাল বুঝে তারা বিতর্ক সৃষ্টি করে এই যুবকদের দ্বারা। কি কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বার্ধক্য আসার পূর্বে তোমাকে যে যৌবন দেওয়া হয়েছে এই যৌবনের গুরুত্ব দাও। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার পূর্বে তোমাকে যে সুস্থতা দেওয়া হয়েছে এটাকে গুরুত্ব দাও। কি আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? এক নম্বরে আল্লাহ নবী কি বললেন? বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও। কারণ যৌবনকে যারা গুরুত্ব দিবে তারা তো দুনিয়া তো সফল কাম, কারণ বৃদ্ধ বয়সে তো দুনিয়ারও কোনো কাজ করা যাবে না, আখেরাতেরও ভালো কাজ করা যাবে না। এজন্য দুই নম্বরে আল্লাহ নবী বলেন, অসুস্থতা আসার পূর্বে তুমি যে সময় সুস্থ আছো ওই সময়কে গুরুত্ব দাও, বেশি বেশি নেক আমল করো, ভালো আমল করো, দুনিয়ার কাজ করো, আখেরাতেরও কাজ করো। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ রাসূল তিন নম্বরে বলেন, দরিদ্রতা আসার পূর্বে আমি আল্লাহ পাক তোমাকে যে সচ্ছলতার সময় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, দরিদ্রতা আসার পূর্বে সচ্ছল যে সময় আল্লাহ পাক দিয়েছেন এটাকে তুমি মূল্যায়ন করো। এখন তুমি সচ্ছল আছো, অর্থ আছে, এখান থেকে তুমি দান করো, দান সদকা করো, ভালো ভালো কাজ করো, এখান থেকে কিছু সঞ্চয় করো। এই জন্য আল্লাহ নবী বলেন, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতাকে মূল্যায়ন করো। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, অফারগকা ক্বাবলা শুগুলুক, ব্যস্ততা আসার পূর্বে তোমাকে যে অবসর সময় দেওয়া হয়েছে, যে অবসর সময় পাও এটাকে তুমি গুরুত্ব দাও। ব্যস্ত হওয়ার আগে যে সময় তুমি অবসর আছো এই সময়কে কি করো? গুরুত্ব দাও। দুনিয়ার কাজ থাকলে করো, অথবা অবসর আছো তখন তুমি একটু বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করো। এমন একটা সময় হয়তো আসবে যে সময় তুমি ব্যস্ত হয়ে পড়ার কারণে ইবাদতও করতে পারবে না, দুনিয়ার কাজও তোমার করা কঠিন হয়ে যাবে। এই জন্য একটা কথা আছে, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। এই জন্য সময়ের কাজ যদি সময়ে করা হয় সেই কাজটা কি হয়? সহজ হয়। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন যে ব্যস্ততা আসার পূর্বে তোমাকে যে অবসর সময় দেওয়া হয়েছে এই সময়কে তুমি গুরুত্ব দাও। পাঁচ নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী শেষ কথা যেটা বলেছেন, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মৃত্যু আসার পূর্বে তোমাকে যে নির্ধারিত হায়াত দেওয়া হয়েছে, হায়াতের যে পুঁজি দেওয়া হয়েছে, হায়াতকে তুমি গুরুত্ব দাও, মূল্যায়ন করো। বলেন তো গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বলেন, মৃত্যু আসার পূর্বে তোমাকে যে নির্ধারিত হায়াত দেওয়া হয়েছে, হায়াতের পুঁজি দেওয়া হয়েছে, এটাকে তুমি গুরুত্ব দাও। কারণ মৃত্যু যখন মানুষের কাছে আসবে, নির্ধারিত সময় আসবে, বিন্দু মাত্র দেরি করবে না। মৃত্যু থেকে যতই তোমরা বাঁচতে চাও, মৃত্যু তোমাদের সাথে অবশ্যই অবশ্যই মোলাকাত করবেই করবে। কোরআনে কারীম জানিয়েছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আঠাশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরা জুমআ আট নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন যে নবী আপনি বলুন, জানিয়ে দেন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, মৃত্যু থেকে বেঁচে থাকতে চাও, এ মৃত্যু থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। মৃত্যু তোমাদের সাথে নির্ধারিত সময়ে মোলাকাত করবে। এই মরণ থেকে বাঁচার জন্য কেউ যদি আকাশে যায়, কেউ যদি চাঁদের দেশে যায়, কেউ যদি পানির ভেতরে কেউ অবস্থান নেয়, যেখানেই যাক না কেন সুদীর্ঘ সুদৃঢ় বানিয়ে সেখানে যদি অবস্থান করতে চায়, এরপরও নির্ধারিত সময়ে তার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, মাইকেল জ্যাকসন নামে একজন গায়ক ছিল, নাম শুনছেন আপনারা? তিনি কিন্তু মাত্র চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে ইন্তিকাল করেছিলেন। অথচ তার জন্য চেক আপ করার জন্য সব সময় অনেকগুলো ডাক্তার ছিল, পাঁচটা সাতটা চিকিৎসক সব সময় তিনি রিজার্ভ করে রেখেছিলেন। প্রতিদিন তার শরীরগুলো চেক আপ করতেন যাতে করে তাড়াতাড়ি মৃত্যুবরণ না হয়। অথচ মাইকেল জ্যাকসন স্টেজের ভিতরে গান বলতে বলতে ওখানেই মারা গেছে মাত্র চল্লিশ বিয়াল্লিশ বা কিছু কম বেশি বয়সে। তার মানে কি বুঝলেন? মৃত্যু থেকে আপনি যতই বাঁচতে চান না কেন মৃত্যু থেকে আপনি বাঁচতে পারবেন না। নির্ধারিত সময় যখন আসবে এই মৃত্যু তখন অবশ্যই আপনার সাথে মোলাকাত করবেই করবে। আজকে দেখেন এই ওয়াজের স্টেজেই, ওয়াজের ময়দানে মাগরিবের পরে জানাজার নামাজ হলো। এই মানুষটা কিন্তু দুপুরের আগেও এই জমিনের ভিতরে জীবিত ছিল। কি কথা বলে? কখন মারা গেছে? দুটার দিকে মারা গেছে, তার মানে এর আগে তিনিও জীবিত ছিল। সম্মানিত উপস্থিতি, তিনি মারা গেলেন। এখন হয়তো আমরা এখানে ময়দানে বসে আছি। অনেক জায়গায় গতবার একটা প্রোগ্রামে আলোচনা হচ্ছে আর স্টেজের ভিতরে কিছু মানুষ বসা রয়েছে। ওখানে হঠাৎ করে একজন মানুষ স্ট্রোক করে স্টেজের ভিতরেই ওখানে মারা গেছে, স্টেজেই মারা গেছে। সম্মানিত উপস্থিতি, অনেক ইতিহাস আছে, অনেক আলোচক, অনেক বক্তা স্টেজের ভিতরে বয়ান করতে করতে স্টেজের উপরেই মারা গেছে, এরকম ঘটনা আছে। ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। তার মানে বক্তা বলেন, শ্রোতা বলেন, যেই কেউ বলেন না কেন, মৃত্যু যখন আসবে নির্ধারিত সময়ে মৃত্যু কিন্তু আপনার আমার সাথে মোলাকাত করবে, অবশ্যই হবে। কি মৃত্যু থেকে বাঁচতে পারবেন? কি জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, কেউ আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না। এই যে গত সপ্তাহে আমার প্রোগ্রাম ছিল বরিশাল, কুষ্টিয়া। বরিশালে যাওয়ার পরে আমার একমাত্র ফুফা গত শুক্রবারে, মানে গতকাল যে শুক্রবার গেল তার আগের শুক্রবার ছিলাম বরিশাল। হঠাৎ করে ফোন, একমাত্র ফুফা ইন্তেকাল করেছে। আসি প্রায় নয় দশ ঘন্টার পথ।
ফুফার অনেক ইচ্ছা ছিল আমি যেন জানাজা করি, কিন্তু ওখান থেকে এসে রাতের মাহফিল, ওখান থেকে এসে জানাজা ধরাও প্রায় অসম্ভব, এই জন্য আসতে পারি নাই। পরের দিন আবার কুষ্টিয়া মাহফিল ছিল। শুক্রবারে ফুফা মারা গেল, শনিবার রবিবার, রবিবার বিকালে আমার বড় আম্মা মারা গেছে। সোমবার মাঝখানে বাদ, মঙ্গলবারে যে বড় আম্মা মারা গেল, এই বড় আব্বা জীবিত ছিল, মাঝখানে একদিন পরে সেই বড় আব্বাও মারা গেল। তার মানে ছয় দিনের ভিতরে আমার পরিবারের তিনজন মানুষ মারা গেছে। আমার যে কবরস্থান রয়েছে ওখানে গেলে দেখবেন একবারে তিনটা নতুন কবর। এ কথা এই জন্যই বললাম যে আমাদের অনেক আত্মীয় স্বজন পিতামাতা আমাদের মাঝ থেকে এরকম ভাবে বিদায় নিয়ে চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের অন্তরের ভিতরে কতটুকু নাড়া দিচ্ছে, আমরা কতটুকু মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ভিতরে থাকতে মৃত্যু আসার আগে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আমাদের চোখে কে বুদ্ধিমান? যার টাকা বেশি, যে দুনিয়ার ভিতরে বেশি জমি কিনে, জায়গা কিনে, বেশি সম্পদ করে, বড় বাড়ি করে, ভালো নারী, বড় গাড়ি চড়ে ঘোরে। আমরা মনে করি যাক ওই ব্যক্তির অনেক বুদ্ধি আছে, অনেক কিছু দুনিয়াতে করছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, আমি রসুলের দৃষ্টিতে ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান যে ব্যক্তি মৃত্যু আসার পূর্বে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সম্মানিত উপস্থিতি, মৃত্যু আমাদের অবধারিত। তবে আমরা এখানে যতগুলো মানুষ আছি, বলেন তা আমরা কেউ জানি নাকি যে আমাদের কখন মৃত্যু হবে? বলেন আমরা কেউ জানি কি? বলেন, আমরা কিন্তু কেউ জানি না কখন আমাদের মরণ হবে। তবে এটা আমরা বিশ্বাস করি যে মরণ হবে, তবে আমাদের অন্তর মরবে, আমিও মরব। তবে আমাদের নিজের বেলায় আমরা মনে করি যে আমরা অনেক দিন পরে মরব। আমার তো মনে হয় এরকম, তো অনেক কিছু করা লাগবে, মেলা দিন পরে মরব। মরার চ্যাপ্টার রাখছি, তবে এটা কি বইয়ের একদম শেষ পৃষ্ঠায় রাখছি মরার চ্যাপ্টার। সম্মানিত উপস্থিতি, এটাই বাস্তব। আমি যেখানে আগে জুমা পড়াতাম ওখানে একজন মুসল্লির বয়স প্রায় পঞ্চান্ন ষাট বছরের কাছাকাছি। একদিন বলছে, হুজুর আমার মন বলে যে আমি কমপক্ষে একশো বছর বাঁচবো। কত বছর? ওনার মন বলে একশো বছর বাঁচবে, উনি প্রকাশ করেছে, কিন্তু উনি প্রকাশ করছে, আমরা করি না, এটাই পার্থক্য। আমারও মন বলে আমি আরো অনেক দিন বাঁচবো, অনেক কিছু করা লাগবে। মৃত্যুকে আমরা অনেক দূরে রাখতে চাই, অথচ নির্ধারিত সময়ে মৃত্যু আমাদের কাছে চলে আসবে। তখন আমরা বাঁচার জন্য সবাই আকুতি করবো, আল্লাহ আমাকে কিছু সময় দাও হোক। কোরআনে কারীম জানিয়েছে, ফায়াকুল রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। জোরে বলেন আল্লাহু আকবার। আঠাশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী আপনি জানায় দেন, মৃত্যু যখন আসবে, মৃত্যু আসার পরে সবাই বলবে আল্লাহ আমাকে আর কিছু সময় অবকাশ দেওয়া হোক, কিছু সময় দুনিয়ার ভিতরে রাখা হোক, কিছু সময় দুনিয়ার ভিতরে আমাকে হায়াত দিয়ে দেওয়া হোক, যাতে করে আমি ভালো ভালো আমল করতে পারি, দান সদকা করতে পারি, নেক কাজের আঞ্জাম দিতে পারি। বলেন তো সময় দেওয়া হবে কি? জোরে বলেন। সবাই কিন্তু এ কথা বলবে, আফসোস করবে আল্লাহ কিছু সময় দেওয়া হোক। আপনিও বলবেন, আমিও বলবো, সবাই বলবে, কিন্তু কাউকেই সময় দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ নম্বরে বলেছেন, মৃত্যু আসার পূর্বে মৃত্যু পরবর্তী জীবনের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এজন্য নবীও বলেছেন, মৃত্যু আসার পূর্বে আল্লাহ পাক তোমাকে যে নির্ধারিত হায়াত দিয়েছে, এই হায়াতকে তুমি গুরুত্ব দাও। আল্লাহ পাক যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার জবান দ্বারা বর্ণিত এই পাঁচটি কাজ আসার পূর্বে পাঁচটি কাজ আমাদের সকলকে করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।